হ্যালো,
কে
সাকিরুল বলছি, সাকিরুল।
কে রে, কি ব্যাপার রে নেতা, বল।
বলছি ভাই, তুমি যে ভিডিও করলে যে চাচা অপরাধী গ্রেফতার, গ্রেফতার কোথায় হয়েছে, কোথায় পেলে তুমি এ খবর?
হুম। চাচা কি বলছে?
তুমি যে বললে যে গ্রেফতার হয়েছে, কি তুমি কোথায় পেলে? কিছু দাও, গ্রেফতারের ছবি টবি দাও থাকলে।
কি জানি, আমি জানিনি, শুনলাম করেছি।
তুমি সাংবাদিক, শোনা কথা ভেরিফাই না করে করে দেবে?
চাচা কি বলছে?
হ্যাঁ,
চাচা কি বলছে রে?
চাচা তো চাচার মতো বলবে। তোমার কথা আমি তুমি তোমার ভিডিওটা দেখলাম তাই ফোন করলাম, তাহলে আমি একটু তাহলে করতাম, তুমি ভিডিওটা দিলে।
না, আমি তো শুনেছি গ্রেপ্তার।
তাহলে শুনলেই করে দেবে, মানে কোনো ডকুমেন্টস নেবে না?
আরে গ্রেপ্তার হয়েছে তো, তুই জানিস নি হয়তো।
কোথায় কোথায় গ্রেফতার হয়েছে, কোন থানায়?
জিআরপি দিয়ে কোথা কাকে পাঠিয়েছে বললো তো শুনলাম।
কোথায় কোথায় একটু বলো তা।
এটা আমি ডিটেলস অত বলতে পারবো না, কিন্তু যেখান থেকে খবরটা পেলাম বিশ্বাসযোগ্য, ওই জন্যই করলাম।
চাচা কনফারেন্সে আছে, কথা বলবে?
দাও।
হ্যাঁ বলছি, মাফিকুল ইসলাম বলছেন?
না, ওনার ছেলে।
আচ্ছা, এই আর একটা খবর দেখছি আপনার আব্বা নাকি গ্রেফতার হয়েছে।
না না, এসব ভুল।
হ্যাঁ,
আজকে তো ভিডিও করে নিয়ে গেল সব, স্বপ্না ভাদুড়ি আর ওকে কে।
ওই আরামবাগ টিভিতে দেখলাম যে আপনার আব্বা গ্রেফতার হয়েছে, তাই ফোন করলাম। সাংবাদিক আছে লাইনে।
না না না
আব্বা কোথায়?
না, ভুল।
আপনার আব্বা কোথায়?
দাঁড়াও বলছি। আজকে তো সব ভিডিও করে নিয়ে গেল, দেখেননি?
আপনার আব্বা কোথায়?
দাঁড়ান, কত যে বাড়িতে আছে।
আব্বাটা।
সালাম আলাইকুম।
আসসালাম।
বলুন।
আপনি কে বলছেন?
হ্যালো,
আমি মাফিকুল ইসলাম বলছি।
আপনাকে পুলিশ ডেকেছিল?
কোথায়?
আপনার ফোন কোথায় আছে? আপনার ফোনটা
আমার ফোনটা আমার ওই আরপিএফ অফিসেই আছে।
কবে নিয়েছিল?
হ্যাঁ,
ঠিক আছে, শফিকুল দা,
কবে নিয়েছিল?
সে নিয়ে
আমি কেটে দিলাম ওনাকে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, না দাঁড়া, ধরে রাখো।
গিয়েছে।
কবে নিয়েছিল ফোনটা?
না, তুমি এটা প্রমাণ পেলে তো যে বলে গ্রেফতার হলে তো ফোনে কথা বলতে পারে না।
আপনাকে কি কোর্টে পাঠিয়েছিল?
আমি ওনাকে কেটে দিলাম কনফারেন্স থেকে, এটা তো প্রমাণ হলো।
না তুই দে ফোনটা দে, আমি কথা বলি, দাঁড়া
না, তুমি কথা না বলে তুমি কি করে ভিডিওটা করলে, কিসের ভিত্তিতে ভাই?
দাঁড়া, আমি তাহলে যেখানে খবর নিচ্ছি আমি, ওয়েট।
তুমি খবর না, আমি তোমাকে কথা বলালাম তো।
হ্যাঁ দাঁড়া না, আমি জানবো কি বিষয়টা হয়েছে।
তুমি এত থার্ড ক্লাস লোক আমি জীবনে ভাবিনি ভাই, তুমি যে এত থার্ড।